সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আজ আমাদের সাথে রয়েছেন রন্ধনশিল্পী ফারজানা রহমান তানিয়া। স্বাগত জানাচ্ছি আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমাদের কুকিং প্রসেস শুরু করার আগে একটা বিষয় আমি দর্শকদের জানাতে চাই। প্রিয় দর্শক, আপনারা যখন রান্নাঘরে কাজ করবেন অবশ্যই চেষ্টা করবেন আপনাদের রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন রাখতে, এবং তার জন্য ব্যবহার করতে পারেন আপনারা ডিউ মিসেস ক্লিন। কেননা মিসেস ক্লিন ব্যবহার করলে আপনার রান্নাঘর স্বাস্থ্যসম্মত হয়ে উঠবে। আজ আমরা আপনার কাছ থেকে কি শিখব?
আজকে আমি মাহে রমজান উপলক্ষে একটা টার্কিশ চিকেনের ডিশ রান্না করব, সেটা হচ্ছে টার্কিশ ক্রিমি চিকেন।
ওকে, এটার জন্য কি কি প্রয়োজন?
আমার দরকার এখানে চিকেন কিউব করে কাটা আছে হাফ কেজি, এখানে টমেটো পেস্ট আছে, দই আছে, গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, মোজারেলা চিজ, ময়দা, লবণ, oregano, cumin powder, chilli powder, ginger paste, garlic paste, butter, sugar, তরল দুধ আর তেল।
আচ্ছা, তাহলে আমরা কুকিং প্রসেসে চলে যাই।
ওকে, ঠিক আছে। প্রথমে আমি সবগুলো যে ড্রাই ইনগ্রেডিয়েন্টস আছে মোটামুটি এগুলো সব মাখিয়ে নিব।
শুকনো মরিচ দিচ্ছি কতটুকু?
এখানে আছে আপনার 1.5 টেবিল চামচ,
আচ্ছা, বেশ ঝাল হবে।
না ঝাল হবে কি 1.5 টেবিল চামচের তেমন একটা ঝাল না, মানে এটা মিষ্টি ঝাল মরিচ যেটা সেটা দিয়ে আমি করছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আদা পেস্ট, রসুন পেস্ট, জি সব 1 চা চামচ।
এক চা চামচ করে?
এখানে জিরা গুঁড়ো আছে সেটাও 1 চা চামচ, গোলমরিচ গুঁড়া 1 চা চামচ।
আচ্ছা
কালো গোলমরিচের গুঁড়ো কিন্তু মেইনলি ফ্লেভার দেয়, এটা কিন্তু ঝাল আসে না।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে টক দই আছে 1/4 কাপ,
ওকে, এক কাপের 4 ভাগের 1 ভাগ।
জি। আর একটা টমেটোর পেস্ট আছে এখানে, জি।
আচ্ছা, একটা গোটা টমেটোর পেস্ট। এটা আমরা পেস্ট কিভাবে করেছি?
প্রথমে বয়েল করেছি টমেটোটা, হ্যাঁ, তারপরে জি, এরপরে ব্লেন্ড করা।
টমেটোটাকে এরপরে স্কিনটা ছিঁড়ে জাস্ট ব্লেন্ড করা। ওকে, এরপর কি দিচ্ছি আমরা?
এরপরে আমরা এখানে লবণ দিয়ে দিব, 1.5 চা চামচ পর্যন্ত লবণ দেব।
আচ্ছা,
এখন এটাকে ভালো করে মাখিয়ে আমি 1 থেকে 2 ঘন্টা রেস্টে রাখবো।
ভালোভাবে মাখিয়ে নিব। আচ্ছা
আমি চাইলে আমরা এটা ওভারনাইটও মেরিনেট করে রেখে দিতে পারি।
আচ্ছা,
যেহেতু রমজান মাস, সেহেতু অনেক সময় সল্টের একটা ব্যাপার থাকে, আমরা যদি রাত্রেই এটা মেরিনেট করে রেখে দিতে পারি, ইফতারের আধা ঘন্টা আগে আমরা শুধু এটাকে চুলায় দিয়ে তৈরি করে ফেলতে পারি।
হুম হুম, বাহ,
খুব শর্টকাট একটা রেসিপি।
মানে একদম ইজি রেসিপি বলা যেতে পারে।
জি
বাসায় যা থাকে তা দিয়েই করা সম্ভব।
হ্যাঁ।
এখন কি করব আমরা?
এখন এটাতে আমরা তেলটাকে গরম করব, বেশি তেল না, একদম 6 টেবিল চামচ তেল।
হুম হুম হুম,
এটার মধ্যে আমার পুরো রান্নাটা হয়ে যাবে।
ওকে, মানে খুব সহজ একটা কুকিং বলা যেতে পারে।
হ্যাঁ, এবং তেলের পরিমাণ খুবই কম।
আচ্ছা, কম তেলে যখন আমরা রান্না করব তখন সেটা খুব স্বাস্থ্যসম্মত হয়ে উঠবে। আর হেলদি খাবার খেতে কার না ভালো লাগে।
যেহেতু সময় স্বল্পতা, সেহেতু আমরা চিকেনটা এখন এই তেলটা খুব গরম করে আমরা তেলে দিয়ে দিব।
আচ্ছা, কিন্তু দর্শক যারা আপনারা বাসায় করবেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন আগের দিন রাতে বা সকালবেলা কিংবা কমপক্ষে 2 ঘন্টা আগে ম্যারিনেশন করে রাখতে। এতে চিকেনের স্বাদ অনেক ভালো আসবে এবং খেতে সুস্বাদু হবে। আমাদের তেল মনে হয় গরম হয়ে গেছে আপু।
জি, এটা মেরিনেশনের একটা কারণ হচ্ছে চিকেনটার ভিতরে খুব জুসি হয়ে যাবে আর টেন্ডারনেস, আর রান্না করতে খুব সুবিধা হবে, অল্প খুব ঝটপটে তখন আমার রান্নাটা হয়ে যাবে। আমরা হাই ফ্লেম দিব মেনলি হচ্ছে গিয়ে চিকেনটাকে সিল করে ফেলার জন্য।
আচ্ছা
ভিতরে যে পানিটা আছে, পানিটা যাতে কোনোভাবে বের না হয়, তাহলে ওটার যে ভিতরে জুসিনেসটা সেটা আর থাকবে না।
আচ্ছা। আমার মনে হয় আপু আমরা বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছি, এখন কি আমরা ঢেকে দিব?
জি,
বাহ, এখন কতক্ষণ সময় প্রয়োজন?
এখন আমরা 20 মিনিট অপেক্ষা করব রান্নাটা হওয়ার জন্য।
আমাদের চিকেন কি মোটামুটি কুক?
হ্যাঁ, কুকড হয়ে গেছে।
দারুণ একটা ফ্লেভার আসছে। আসলে ইফতারে আজকের জন্য একটা দারুণ রেসিপি পাচ্ছি আমরা। এখন কি চুলা বন্ধ করে দিব?
আমি এখন, হ্যাঁ, এখন আমি তুলে ফেলবো। তার আগে আমি একটু অরিগ্যানো ছিটিয়ে দিচ্ছি
আচ্ছা, আবার একটু নেড়ে নিব। অরিগানোটা ফ্লেভারের জন্য।
ফ্লেভারের জন্য। আমি এখন নামিয়ে ফেলবো।
আবার ঢেকে দেব।
হ্যাঁ, জি, এখন নামিয়ে ফেলবো আর কি।
আচ্ছা, মানে দমে দিয়ে রাখলাম ঢেকে আর কি। ঠিক আছে, এখন কি করব?
এখন আমি হোয়াইট সস তৈরি করব, আর পাশাপাশি আমি এই প্লেটটাকে একটু হিট করব।
আচ্ছা, প্লেটটাকেও?
এইটাতে যদি আমি হিট না দিই তাহলে আমার মোজারেলা চিজটা যে উপরে আমি দিব তখন সেটা খেতে ভালো লাগবে না, কারণ মোজারেলা চিজটা গলে চিকেনের ভিতরে ঢুকে যাবে।
আচ্ছা, ওকে, আমি এটা দিয়ে দিই।
তাহলে আমি না, এটা একটু মিডিয়াম হিটে আমার থাকবে।
এটা কি লো হিটে হবে? আচ্ছা, আমি অন করে দিই।
আর আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি হোয়াইট সস বানানোর জন্য। প্রথমে আমি একটু তেল নিয়ে নিব হোয়াইট সসের জন্য, 1 টেবিল চামচ।
কতটুকু পরিমাণ? এখানেও তেল কম লাগছে।
হ্যাঁ, তার সাথে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ বাটার।
আচ্ছা,
বাটার কখনোই খালি এরকম ফ্রাই প্যানে দিতে হয় না, বাটারটা বার্ন হয়ে যায়।
আর কি কি দিতে হবে?
এটা বাটারটা যখন গলে যাবে তখন আমি এখানে 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিব।
বাটার গলে গেছে।
এখন আমি এখানে 2 টেবিল চামচ ময়দা আছে, এখানে আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 2 টেবিল চামচ ময়দা দিয়ে এটাকে আবার নেড়ে নিব।
এটা সুন্দর করে একটু ভেজে নেব ময়দাটার, যাতে যে নিজস্ব একটা ফ্লেভার আছে সেটা চলে যাবে এবং এখানে একটা ক্রিমি একটা ফ্লেভার আসবে।
আচ্ছা, ভাজা হয়ে গেছে মোটামুটি আমার মনে হয়।
এখন আমার এখান থেকে একটা ফ্লেভার আসতেছে যে ভাজা হয়ে গিয়েছে।
খুব সুন্দর একটা বাটারের ফ্লেভার আসছে।
আমি এখানে অল্প দুধ আগে দিয়ে দিব।
আচ্ছা,
এখানে আমি মিশিয়ে ফেলবো ময়দাটা, না কোনো পানি না।
কোনো পানি অ্যাড করতে হবে না। আচ্ছা,
এখন আমি চুলাটা টোটালি অফ করে দেব। হ্যাঁ, এখন আমি এখানে
ওকে, অফ করে দিলাম।
একটু আরেকটু পানি দিয়ে, হ্যাঁ সামান্য একটু পানি, জি এখানে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সামান্য একটু পানি দুধের পাত্রেই।
এখন উইক্সটা দিয়ে নাড়লে হবে কি, এখানে টোটালি জিনিসটা জমাট বাঁধবে না।
আচ্ছা, আমাদের প্লেটটা মোটামুটি গরম হয়ে গেছে,
আচ্ছা, আর একটু ই করতে হবে। এখানে আমি একটু লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণ।
সামান্য পরিমাণ।
আপু একটু যদি হেল্প করেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি এটার জন্যই অপেক্ষায় বসে আছি।
হ্যাঁ, এখানে হাফ টি স্পুন লবণ দিয়ে দিব আমি, যেহেতু মোজারেলা চিজ যাবে সেহেতু।
আচ্ছা, হুম হুম,
আর এখানে 1 টি স্পুনের মতো সুগার দিয়ে দিব।
সল্ট সুগার দুটো একসাথে ব্যালেন্স হয়ে যাবে।
জি,
যদি দেখি যে আমাদেরটা একটু বেশি ঘন হয়ে উঠেছে, এরকম মাখা মাখা, তখন মনে হয় একটু পানি দিতে হবে।
তখন আমরা একটু পানি দিব।
আচ্ছা,
এখানে হাফ টি স্পুন ব্ল্যাক পেপার দিব,
আমরা কি একটু পানি অ্যাড করবো এখন আপু?
একটু অল্প অল্প একটু।
সামান্য একটু, কেবলমাত্র ব্যালেন্স করার জন্য, কারণ কুকিং প্রসেসে অনেক সময় দেখা যাচ্ছে যে আমার মশলা দিতে একটু সময় লাগছে বা চুলোর তাপমাত্রাও একটা ব্যাপার, সবকিছু মিলে যদি দেখি যে একদম মেখে মেখে গেছে, তখন সামান্য একটু পানি দিয়ে আসলে জিনিসটাকে নাড়চাড় করে নিব আমরা।
হ্যাঁ, কিন্তু পানিটা কিন্তু গরম হতে হবে, ঠান্ডা পানি দিলে হবে না। জি, এখন এখানে শেষে 1 চা চামচ আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি।
বাহ, এবার তো ঝাঁঝালো হয়ে উঠলো।
হ্যাঁ, আর এখানে 1 চা চামচ অরিগ্যানো দিয়ে দিব। এটা ফুল টেস্টটা একটা ব্যালেন্স আপ হবে।
হুম,
আমার অলরেডি হোয়াইট সস কমপ্লিট হয়ে গিয়েছে রান্না।
আচ্ছা, হয়ে গেছে এটাই?
হ্যাঁ, আমার ওইখানে প্লেটটাও গরম হয়ে গিয়েছে। একটু মোটা একটা কাপড় দিয়ে ধরতে হবে, নাহলে হ্যাঁ এটা যেহেতু আয়রন প্লেট, হাত পুড়ে যাবে।
নাহলে কারণ অনেক হিট হয়ে থাকবে। হুম, খুব সাবধানতার সাথে কাজটা করতে হবে।
যেহেতু আমি এখন এখানে প্লেটিংটা করব, সো এখানে থেকে আমি সব কিছু একটু সরিয়ে নিই।
হুম হুম, ঠিক আছে। আসলে ক্লিন কিচেনে কাজ করতে অনেক বেশি ভালো লাগে, আর কিচেন যদি ক্লিন না হয় তাহলে কাজ করে আনন্দ পাওয়া যায় না।
ওকে,
তাই যখন যে বাসনটা আসলে নষ্ট হচ্ছে বা ময়লা হচ্ছে তখনই আমরা সেটা ডিউ মিসেস ক্লিন দিয়ে পরিষ্কার করে নিতে পারি এবং চারপাশগুলো ডিউর যে ডিটারজেন্ট পাউডার আছে সেটা একটু পানিতে গুলিয়ে পরিষ্কার করে নিতে পারি।
টিস্যু একটা। এখন আমি ডিশটা এখানে নিয়ে নিচ্ছি।
আচ্ছা,
জি, ক্যাসারোল থেকে আমি চিকেনটা, গরম গরম চিকেনটা এখানে দিচ্ছি।
বাহ, এখন মনে হয় একটা স্মোকি ফ্লেভার আসবে।
একটা গ্রান আসতেছে। হ্যাঁ, অটো এটা স্মোকি হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। এখন এখানে আমার চিজ গলানোরও একটা টেকনিক আছে। আমার ওভেন লাগবে না চিজ গলাতে, আমি স্ট্রেট এই পাত্রেই চিজটা আমার গলে যাবে।
আচ্ছা, কি জাস্ট এইটা পাত্রটা হিট দেওয়ার জন্য?
জি, এখন আমি হোয়াইট সসটা এই চিকেনের উপরে দিয়ে দিচ্ছি।
ওকে, বাহ, এখন এটা দেখে সত্যি মনে হচ্ছে রাজকীয় একটা রেসিপি, টার্কিশ কোনো কিছু আমরা রান্না করেছি।
টার্কিশ রান্না কিন্তু খুবই মজার খেতে। মোজারেলা চিজটা আমি কেটে নিচ্ছি একটু।
এটা কি কাটতে হবে না গ্রেট করলেও হবে?
এটা গ্রেট করলেও হবে, কেটে নিলেও হবে। কেটে নিলে একটু চাঙ্ক থাকবে, মুখে লাগবে।
হুম হুম
বাচ্চাদের, মানে যেহেতু চিজটা বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার, সেই কারণে আমি কেটে নিচ্ছি।
হুম হুম আচ্ছা, কারো যদি মনে হয় যে না আমি একদম গোটা গোটা রাখতে চাচ্ছি না, সে চাইলে এটাকে গ্রেট করে নিতে পারে।
গ্রেট করে নিতে পারবে।
এবং এত সহজ একটা রেসিপি যখন আমরা বাসায় রান্না করব, মেহমানদেরকে যখন সার্ভ করব, তখন তারাও খানিকটা অবাক হয়ে উঠবে যে রেস্টুরেন্ট থেকে নিয়ে আসলো কিনা। এবং এখানেই কিন্তু একজন রন্ধন শিল্পীর সার্থকতা যে সে তার পরিবারের জন্য যেটা রান্না করছে সেটা রেস্টুরেন্টের না, বাসায় স্বাস্থ্যসম্মত এবং সেই রান্নাটা মজাদারও।
এখন আমি এই একই পাত্রটাকে, যেহেতু অনেক হিট এটা, আমি এটা ঢেকে দিব।
হুম হুম আচ্ছা
ঢেকে দিলে এই চিজটা মেল্ট হয়ে যাবে।
আচ্ছা, মেল্ট হতে কতক্ষণ লাগবে?
মেল্ট হতে বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট, 5 মিনিটের মধ্যে এটা পুরোটা মেল্ট হয়ে যাবে, হিটে
আচ্ছা, ৫ মিনিটের মধ্যে এটা হিটে হিটে মেল্ট হয়ে যাবে।
মেল্ট হয়ে যাবে।
যারা আসলে ওভেনে দিতে চায় তারা কি ওভেনে দিতে পারবে নাকি প্রয়োজন নেই?
তারা যেহেতু এটা একটা আয়রন প্লেট, আয়রন প্লেটে যদি সার্ভ না করে কাচের পাত্রে, ওভেন প্রুফ কাচের পাত্রে দেয়, তাহলে সে ওভেনে দিয়ে একটু মেল্ট করে নিল, 1 মিনিট দিলেই মেল্ট হয়ে যাবে।
হুম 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 হুম
অনেকটাই মেল্ট হয়ে গেছে।
বাহ
আমি একটু সৌন্দর্যের জন্য একটু চিলি ফ্লেক্স উপরে দিয়ে দিব।
বাহ, তাহলে দেখতে ভালো লাগবে।
চাইলে অনেকে অরিগ্যানো পাতা দিতে পারে, যার যার ইচ্ছা এটা।
হুম হুম আচ্ছা, এই যে দেখতে ভালো লাগবে, এটা আকর্ষণীয় হয়ে উঠবে।
জি, হয়ে গেল আমাদের Turkish creamy chicken.
Turkish creamy chicken দেখতে যতটা ক্রিমি, নিঃসন্দেহে এটা খুব ক্রিমি একটা টেক্সচারও দিবে আমাদের মুখে। ইফতারে আজ আমরা অবশ্যই এটা ট্রাই করব এবং এত ইয়াম্মি একটা রেসিপি শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
এবং ডিওর পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
ডিউ কিন্তু আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট। আমি সাধারণত আমার কিচেনে, বাসায় আমি ডিউ ইউজ করে থাকি। আর ডিউকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা প্রোগ্রামে ইনভাইট করার জন্য। সাথে গাজী টিভিকেও অনেক ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে নতুন রেসিপি সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, GTV র সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।